এবং তার প্র্যাকটিক্যাল পরীক্ষার শিডিউল কী হবে, প্রশ্ন কী হবে বা টপিক কী হবে সব আমরা দিয়ে দেবো। ফলে সেভাবেই কিন্তু হবে যেভাবে এতদিন হতো। কিন্তু যে সেভেন্টি মার্কসের থিওরি রয়েছে সেটা কিন্তু semester wise thirty five thirty five করে ডিভাইডেড হয়ে যাবে। ঠিক সেরকম project base subject eighty twenty হয়, আপনারা খুব ভালো করেই জানেন। Eighty marks theory, twenty project. এই যে এইটটি মার্কসের থিওরি রয়েছে সেটা কিন্তু সেমিস্টার ওয়াইজ ডিভাইডেড হয়ে যাবে forty forty, forty odd semester, forty even semester. আর কুড়ি নম্বরের যে প্রজেক্ট থাকছে সেটা কিন্তু অ্যানুয়ালি ইভ্যালুয়েটেড হবে, এতদিন যেভাবে ইভ্যালুয়েটেড হতো সেভাবেই করবেন। একটি সাবজেক্টে শুধু প্রজেক্টটা বলা হয়েছে এডুকেশনে, দুটো সেমিস্টারই ওটা স্পেল আউট করা আছে, ওটা কিন্তু ইভ্যালুয়েশনটা একবারই করবেন আপনারা, সে যদিও ওখানে বলা আছে কিন্তু ইভ্যালুয়েশনটা একবারই হবে। ফলে এই ব্যাপারগুলো বলে রাখলাম। ফলে প্র্যাকটিক্যাল প্রজেক্ট কিন্তু একবারই ইভ্যালুয়েশন হবে, কিন্তু থিওরি পার্টটা কিন্তু ডিভাইডেড হয়ে যাচ্ছে অ্যামং the two semesters. তার মধ্যে অড সেমিস্টার হচ্ছে এমসিকিউ, ইভেন সেমিস্টার হচ্ছে এসএকিউ এবং টিকিউ। ক্লিয়ার? প্রত্যেকটা সেমিস্টারে থিওরি পেপারে আমাকে থার্টি পার্সেন্ট নম্বর পেতে হবে টু পাস, যা ছিল তাই আছে। প্রত্যেকটি সেমিস্টারে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি সেমিস্টারে প্রত্যেকটি থিওরি পেপারে থার্টি পার্সেন্ট পেতে হবে। প্রত্যেকটি প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেগুলো রয়েছে কোর্সে প্রত্যেকটিতে আমাকে ইন্ডিভিজুয়ালি থার্টি পার্সেন্ট পেতে হবে, যেটা এখনও রয়েছে। এখনও আপনারা জানেন যে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালে আশি নম্বরে, মানে যদি কুড়ি থাকে তাতে থার্টি পার্সেন্ট পেতে হয়, তিরিশ থাকলে তাতে থার্টি পার্সেন্ট পেতে হয়। ওটা থার্টি পার্সেন্ট কেন, সব গোটাটাই পায় সবাই, সবাই তিরিশে তিরিশ পায়, কুড়িতে কুড়ি পায়। তো যাই হোক, এই ব্যাপারটা আমার কাছে ভীষণই অবজেকশনেবল, কিন্তু এই ব্যাপারটায় আমি আপাতত হাত দিচ্ছি না, এই ব্যাপারটায় আপাতত হাত দিচ্ছি না। আমরা যখন ছাত্র ছিলাম, আশির দশকে আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, তখন দুটো করে জাস্ট হচ্ছে পার সাবজেক্টে দুটো করে জাস্ট পেপার থাকতো, একশো একশো দুশো। জেনারেলি কেউ অ্যাবসেন্ট না হলে আপনারা কাউকে ফেল টেল করান না, সবাই জেনারেলি মোটামুটি কুড়িতে ওই কুড়ির আশেপাশে, তিরিশে তিরিশের আশেপাশেই পায়। তাও আমি কথাগুলো বলে রাখলাম। থিওরিতে কিন্তু থার্টি পার্সেন্ট পেতে হবে, আশিতে থার্টি পার্সেন্ট that is চব্বিশ পেতে হবে, মানে আশিতে চব্বিশ টোটাল দুটো সেমিস্টার মিলিয়ে, তার মানে চল্লিশে প্রত্যেকটিতে বারো করে পেতে হবে ইচ সেমিস্টারে। ঠিক সেরকম পঁয়ত্রিশের ক্ষেত্রেও তাই, পঁয়ত্রিশে ওটা সাড়ে দশ হয়ে যাচ্ছে, সাড়ে দশটাকে আপনি ওটাকে রাউন্ডিং করে এগারো ধরে রাখুন, ফলে এগারো এগারো করে পেতে হবে। ফলে সেইভাবে আপনারা কিন্তু সেইভাবে জিনিসটা আমরা রেখেছি। এক্সাম রেগুলেশন এখন অফিসিয়ালি বেরোয়নি, কারণ এটা সরকারি অ্যাপ্রুভাল পেলেই এক্সাম রেগুলেশন বেরোবে, তাতে সেটা এইভাবেই কিন্তু থাকবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে বেসিক্যালি যেটা একটা হচ্ছে আমি পাস মার্ক বললাম, মার্কস ডিভিশন বললাম, আরেকটা হচ্ছে ফেল। ফেলের ব্যাপারটা একটু ছোট করে বলে দিই, এটা পাওয়ার পয়েন্টে থাকবে ইন ডিটেল। সেটা হচ্ছে এখন নতুন সিস্টেমে কিন্তু টেস্ট পরীক্ষা কিন্তু অ্যাবলিশড হয়ে যাচ্ছে, টেস্ট পরীক্ষা থাকছে না। যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা হতো, টেস্ট পরীক্ষা থাকবে না, অ্যাবলিশড হয়ে যাচ্ছে। আর নতুন সিস্টেমে সিসি বা স্পেশালও থাকবে না, সেটাও কিন্তু অ্যাবলিশড হয়ে যাচ্ছে। ফলে সেই কনসেপ্টটাও থাকছে না নতুন সিস্টেমে। তার বদলে কি আসছে? সাপ্লিমেন্টারি কনসেপ্ট, যেটা হায়ার এডুকেশনে আছে, সাপ্লিমেন্টারি কনসেপ্ট আছে। এবার ধরা যাক ক্লাস ইলেভেন অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। আমরা অড সেমিস্টার পরীক্ষা ইন জেনারেল সেপ্টেম্বরে হবে, ইভেন সেমিস্টার পরীক্ষা ইন জেনারেল মার্চে হবে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। অড সেমিস্টার পরীক্ষা ইন জেনারেল সেপ্টেম্বর মানে বিফোর পুজো ভ্যাকেশন। সেপ্টেম্বর বলার থেকে ভালো জিনিস হচ্ছে before Puja vacation, after Puja vacation odd সেমিস্টারের রেজাল্ট বেরোবে এবং ইভেন সেমিস্টার পরীক্ষা মার্চে হবে। এবার এই বছর হয়তো সেপ্টেম্বর বা আর্লি অক্টোবর ডিপেন্ডিং আমাদের পূজা শিডিউল আমার এখন মনে নেই, সেই হিসেবে তাহলে পরীক্ষাটা হবে। তার টোটাল শিডিউল টিডিউল সমস্ত আমরা করব, শিডিউলটা আমরা কিন্তু করে দেবো, আপনারা সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাটা নেবেন। semester ওয়ান এবং টু মানে ক্লাস ইলেভেনের পরীক্ষা কিন্তু কোয়েশ্চেন পেপার আমরা সেট করব না, সেটা কিন্তু আপনারাই করবেন। যেটা দু হাজার চব্বিশে যেভাবে হয়েছে, আগে হতো, আগে আমরা কোয়েশ্চেন করতাম ক্লাস ইলেভেনের, কিন্তু ক্লাস ইলেভেনের কোয়েশ্চেন কাউন্সিল সেট করবে না। কেন করবে না আপনারা নিজেরাও খুব ভালো করে জানেন, পরে সে দরকার হলে আমি এক্সপ্লেইন করব। ফলে কাউন্সিল ক্লাস ইলেভেনে কোয়েশ্চেন সেট করছে না। ক্লাস ইলেভেনে semester one, semester two এবং প্রজেক্ট প্র্যাকটিক্যাল এই সমস্ত কিন্তু আপনারাই কন্ডাক্ট করবেন, আপনারাই কিন্তু ইভ্যালুয়েট করবেন, ঠিক আছে। একদম ক্লাস ইলেভেন যখন শেষ হয়ে যাচ্ছে তখন আপনাদের একটা মার্কস সাবমিশন যেমন পোর্টাল থাকে ইলেভেনে মার্কস তোলার, তখন আপনারা মার্কসটা তুলবেন। প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য তিনটে করে মার্কস উঠবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। একটা হচ্ছে semester one, semester two এবং তার করসপন্ডিং প্রজেক্ট প্র্যাকটিক্যাল, ঠিক আছে। একটি ছাত্রের যদি ফিজিক্স থাকে তাহলে ফিজিক্সের সেমিস্টার ওয়ানে মার্কস থাকবে, সেমিস্টার টু এর মার্কস থাকবে, ফিজিক্সে যে প্র্যাকটিক্যাল তিরিশের মধ্যে কত পাচ্ছে সেই নম্বরটা আপনারা তুলবেন। ফলে প্রত্যেকটি স্টুডেন্টের জন্য তিনটে করে নম্বর তুলবেন, সেটা কিন্তু after the completion of second semester, ঠিক আছে। কিন্তু ধরা যাক এবার কেউ ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সে পাশ করতে পারলো না, মানে পাশ করতে পারলো না মানে আপনাদের পরীক্ষায় পাশ করলো না, অথবা এপিয়ার করেনি। Non appearance is equivalent to fail. ফলে কোনো পরীক্ষায় যদি কেউ এপিয়ার না করে that is equivalent to fail. ফলে এই দুটো কিন্তু সেম জিনিস। ফলে কোনো পরীক্ষায় যদি সে এপিয়ার না করে, non appearance is equivalent to fail. ফলে ধরা যাক ইলেভেনের ফার্স্ট সেমিস্টার যেটা সেপ্টেম্বরের আগামী কিছুদিনের মধ্যে হবে, তাতে কেউ ফিজিক্সে ফেল করলো অথবা আসলো না, তাহলে সে ফেল।
তাহলে সে ফেল মানে সে ফিজিক্সের সাপ্লিমেন্টারি থাকলো, সাপ্লিমেন্টারিটা ক্যারি ফরওয়ার্ড হবে, ও সেমিস্টার টুতে কিন্তু অটোমেটিক প্রমোশন পেয়ে গেল, সেমিস্টার টুতে উঠে গেল। এবার সেমিস্টার টুতে যেদিন ফিজিক্সের পরীক্ষা হবে সেই দিনই সেকেন্ড হাফে, স্লটগুলো সব আমরাই বলে দেবো, সেই দিনই সেকেন্ড হাফে ও ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে। ফলে ফার্স্ট সেমিস্টার যেহেতু এমসিকিউ হয়, তাহলে ফার্স্ট সেমিস্টার তার সাপ্লিমেন্টারিও কিন্তু এমসিকিউই হবে। ফলে যেদিন সেকেন্ড সেমিস্টারে ফিজিক্সের থিওরি পেপার হচ্ছে, যেটা আর কি পরীক্ষা দিচ্ছে, সেই দিনই সেকেন্ড হাফে একটা প্রেসক্রাইব টাইম স্লটে ও কিন্তু ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছে। এবার ধরা যাক তাতেও পাশ করে গেল এবং সেকেন্ড সেমিস্টারেরও সবকটা সাবজেক্টে পাশ করে গেল, তাহলে কিন্তু সে promoted from eleven to twelve, ঠিক আছে। কিন্তু ধরা যাক ও ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সের সাপ্লিমেন্টারিতে পাশ করলো, কিন্তু সেকেন্ড সেমিস্টারে আবার ম্যাথামেটিক্সে ফেল করে বসে রইল, তাহলে সেকেন্ড সেমিস্টারে যদি কেউ ফেল করে তাহলে কিন্তু আর কোনো চান্স পাওয়া যাচ্ছে না, তার কিন্তু ইয়ার ল্যাগ হয়ে যাবে, আবার ফ্রেশ নেক্সট ইয়ারে ক্লাস ইলেভেন থেকে রিপিট করবে। ফলে সেটা এখনও রয়েছে অ্যানুয়াল সিস্টেমেও আপনার, কিন্তু এখন যদি অ্যানুয়াল পরীক্ষাতে কোনো একটি সাবজেক্টে সে পাশ না করতে পারে বা পরীক্ষা না দেয়, তাহলে কিন্তু সে ফেল, আবার নেক্সট ইয়ারে সবকটা সাবজেক্টেই সে কিন্তু ফ্রেশ পড়বে। ফলে এইটা কিন্তু খেয়াল রাখবেন, ইভেন যদি ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সে সাপ্লি পেল, যেটা সেকেন্ড সেমিস্টারে যেদিন ফিজিক্স পরীক্ষা হচ্ছে সেটা ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিল, তাতেও যদি পাশ না করে তাহলেও সে ফেল, ফেল মানে আবার ক্লাস ইলেভেন রিপিট করছে। ফলে যখন ইলেভেন থেকে টুয়েলভে ওঠার কন্ডিশনটা হচ্ছে তাকে ফার্স্ট সেমিস্টারে সবকটা সাবজেক্টে পাস পাস থাকতে হবে, সেকেন্ড সেমিস্টারে সবকটা সাবজেক্টে পাস থাকতে হবে, প্লাস তার সাথে প্রজেক্ট প্র্যাকটিক্যালও সবকটাতে পাস মার্ক থাকতে হবে, তবেই সে ইলেভেন থেকে টুয়েলভে উঠবে। শুধু ডিফারেন্সটা কি হলো, ফার্স্ট সেমিস্টারে কেউ যদি ফেল করে তাহলে সে একটা চান্স পাচ্ছে সাপ্লিমেন্টারিতে বসার, সেকেন্ড সেমিস্টারে যদি ফেল করে তাহলে কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে। এবার আসি ক্লাস টুয়েলভে।